আমরা ম্যাথে ফেরত আসি। ম্যাথটা কি বলছে? হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি হচ্ছে কোথা থেকে কোথায় পড়তেছে, এন সমান সমান আমরা ধরে নিই যে প্রথম যেহেতু যেখানে ছিল এটার আমরা নাম দেব হচ্ছে হলো N2। N2 মান কত? N2 মান হচ্ছে 3। তারপরে N1 যেখানে পড়ছে এটা কত ছিল? প্রথম কক্ষপথ। যদি পড়ে তাহলে বিকিরিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য আর হচ্ছে হলো সেন্টিমিটার এটা বাইর করতে বলতেছে, কেমন? তাহলে আমরা এটা সলভ করি। এটা সলভ করতে গেলে আমরা কি করতে হবে? আমরা যেটা করব সেটা হচ্ছিল আমরা বিকিরিত রশ্মি বাইর করতে বলছে নাকি? বিকিরিত রশ্মি মানে কি? ডেল ই বাইর করতে বলতেছে। ডেল ই কিভাবে ডেল ই বাইর করবো? তারপরে আমরা বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য বাইর করতে বলতেছে। তাহলে আমরা তো পরে সূত্র ইউজ করবো, ই সমান সমান এইচ নিউ, নিউ যেখানে আছে সি বাই ল্যামডা, এই যে এইখান থেকে আমরা এই তরঙ্গ দৈর্ঘ্য বাইর করে ফেলতে পারবো নাকি? তো আমার প্রথম টার্গেটটা কি হবে? ডেল ই বাইর করা। ডেল ই কি ছিল? ডেল ই এখান এই ক্ষেত্রে কি হবে? এটা যেহেতু তৃতীয় কক্ষপথ থেকে পড়তেছে তার মানে E3 থেকে প্রথম কক্ষপথে পড়তেছে নাকি? এবার E3 আর E1 কিভাবে বাইর করবো? আমরা বহুত আগে একটা ফর্মুলা শিখছিলাম। কি শিখছিলাম? শিখছিলাম হচ্ছে আমার নিজের মনে নেই যদিও, 2 pi square m z square. আচ্ছা, এটা আমরা সরাসরি এখানে তুলে ফেলি। আচ্ছা, সো এটা যেহেতু ই এর মান কত? 3, তার মানে হচ্ছে বুঝতে পারতেছি এখানে 2 পাই স্কোয়ার 2 পাই স্কোয়ার বসাবো। এম এর মান হচ্ছে হলো আমাদের 9.1 tan inverse 30, sorry tan inverse 28 use করব। তারপরে জেড এর মান ইউজ করব। জেড এর মান এখানে কত? যেহেতু হাইড্রোজেন বলে দিয়েছে তার মানে জেড এর মান হচ্ছে 1। তারপরে ই এর মান ইউজ করবো হচ্ছে 4 পয়েন্ট, ই ইউজ করবো 4.8 tan inverse 10। কেন এটা এরকম ইউজ করতেছি? আমরা জানি যে এই ম্যাথটা, এই যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলা ইউজ করে হচ্ছে কোন একক? সিজিএস একক। তারপরে আমরা কি করব? আমরা হচ্ছে হলো এটা সলভ করার পরে আমরা কি পাবো দেখ, আমরা হচ্ছে হলো এম এর মান ইউজ করতে পারবো, জেড এর মান ইউজ করতে পারবো, ই টু the power, R N এর মান এখানে কত ইউজ করবো? এন এর মান ইউজ করবো 3, কেমন? 3। আর এইচ এর মান তো আমরা ইউজ করবো 6.626 tan inverse 27, কেমন? তারপরেরটা আমরা কি ইউজ করবো? E1 বাইর করবো। E1 বাইর করবো সিমিলার ওয়েতে, জাস্ট এইখানে কি দেবো? 1 স্কোয়ার, আর বাকি সবগুলো সেম। সো তারপরে আমরা দুইটা ভ্যালু পাবো। ভ্যালু কি কি পাবো? ভ্যালু হচ্ছে ধরে নিলাম আমরা এটা পাবো হচ্ছে হলো minus 2.2 point minus sorry এখানে আমরা পাবো হচ্ছে হলো 0.2 10 inverse minus 11 erg। আমরা কিন্তু এই ম্যাথে ভ্যালু বসানোর পরে যেটা পাবো সেটা সরাসরি আর্গ এককে পাবো, কারণ এটা কিসে ছিল? সিজিএস এককে। আর এটা সলভ করলে কি পাবো? 2.18 10 inverse 11 erg। তাহলে এবার কি করব? এবার হচ্ছে জাস্ট ডেলি লাগবে। ডেলির পরিচয়টা কি ছিল আমরা দেখি, ডেলির পরিচয়টা কি ছিল? এটা, এই যে এই জিনিসটা আমরা সরাসরি এই যে এখানকার আমরা E3 মান জানি, E1 এর মান জানি, জাস্ট একটা থেকে আরেকটা মাইনাস করে দেব, সলভ করে আমি ডেলির মান পাওয়া যাব। তারপরে ডেল ই সমান সমান H into C by lambda, এখানে এইচ এর মান জানি। আচ্ছা, এইখানে আমরা কি করব, যেহেতু ডেল ইর মান আমরা আর্গ এককে লিখতেছি নাকি, আর্গ একক মানে কি সিজিএস একক। আমি চাইলে এখানকার যে ভ্যালুটা আসছে এই ভ্যালুটা হচ্ছে হলো আমরা চাইলে কি করব, ধর এই ভ্যালুটা আমরা এখান থেকে সরাসরি দিই, এখানে আসছে হচ্ছে 1.9378 10 inverse 11 erg আসছে। পরে এটা আমরা কিসে কনভার্ট করে ফেলবো? জুলে কনভার্ট করবো। জুলে কিভাবে কনভার্ট করতে হবে? জাস্ট -7 করতে হবে, তাহলে কত হয়ে যাবে? 18। তাহলে এবার জুল পেয়ে গেছি। তারপরে কি করব? তারপরে জাস্ট নর্মাল এখানে জুল বসাবো, এখানে এইচ এর মান বসাবো কোন এককে? এসআই এককে। সি এর মান বসাবো কোন এককে বসাবো? এসআই এককে। যদি এসআই একক পাই আমরা সলভ করলে যে ল্যামডাটা পাবো এটা কোন এককে পাবো? এটাও এসআই এককে পাবো। আর এসআই এককে ল্যামডার এককের মান কত পাবো আমরা? মিটার পাবো। প্রশ্ন বলছে সেন্টিমিটারে বাইর করতে, তারপর এটার কি করব? এটারে 100 দিয়ে গুণ দিলে কি পাবো আমরা? সেন্টিমিটারে পাওয়া যাবো। এরপরে বলছে আংস্ট্রম বাইর করতে। আংস্ট্রম মানে কি? 1 মিটার সমান সমান 10 to the power 10 হচ্ছে আংস্ট্রম। তার মানে এটার সাথে আমরা 10 to the power 10 add করে দিব, তাহলে যেটা পাবো এটা কি আংস্ট্রম। ওকে, এরপরে এই যে সেম ম্যাথটারে হচ্ছে হলো বলছে যে ধর ল্যামডার মান তো আমরা বাইর করলাম নাকি, তারপরে আমরা কি বলতে পারবো যে এই পরের প্রশ্নটা আসবে এইরকম যে উদ্দীপিত হাইড্রোজেন পরমাণু, এটা হচ্ছিল আমরা 2.35, সেম ম্যাথ, তৃতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে দাপান্তরের ফলে, মানে দাপান্তর মানে কি, এই যে তৃতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে ব্যাক করছে, দাপান্তরের ফলে নির্গত যে আলোক রশ্মিটা আছে এটা কি দৃশ্যমান হবে কিনা। দৃশ্যমান হইতে হইলে আমার শর্ত কি ছিল যে ল্যামডার মানটা কি হইতে হবে, 380 থেকে 780 ন্যানোমিটারের ভিতরে হইতে হবে। তো এই যে এইখানে আমি দেখতেছি যে আমি এটা যদি সলভ করি, আমি ধর ল্যামডার মান পাইলাম হইতেছিল, আমি আগে থেকে দেখি ল্যামডার মান পাইছি কত, দেখ ল্যামডার মান আমরা পাইছি হচ্ছিল 10.258 10 inverse 4 metre. তারপরে এটা আমরা কিসে কনভার্ট করবো? ন্যানোমিটারে কনভার্ট করবো। ন্যানোমিটার আমরা কি জানি, 1 মিটার সমান সমান 10 inverse sorry 10 to the power nanometer নাকি। তাহলে এটা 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 দিলে কি আসবে, এটা দিলে এটা ন্যানোমিটার এককে চলে আসবে। এখন ন্যানোমিটার দিলে এটা কত আসবে? ন্যানোমিটার দিলে এটা আসবে most probably something like this. এটা আসবে হচ্ছে হলো 102.58 ন্যানোমিটার। এটা কি এই রেঞ্জে পড়ছে? না, এই রেঞ্জে তো পড়ে নাই, কারণ 380 থেকে শুরু হয়েছে, এটা পড়ছে হচ্ছে 102.58, তার মানে এটা দৃশ্যমান হবে না। আর তুই যদি ওই সিরিয়াল মুখস্থ করস তার মানে এটা বলতে পারবি যে এটা হচ্ছে হলো দৃশ্যমান হবে না, এটা হবে হচ্ছে হলো ইউভি রে, কেমন? এরপরে আমরা এই যে এখানে সবগুলা ম্যাথ করব, এই যে এখানে সবগুলা ম্যাথ অন্তত যেগুলো হচ্ছে বোর্ডে আসছে, দেখ এখানে প্রায় এই যে বোর্ড আসছে, অন্তত এইগুলো হচ্ছে করে যাবো আমরা পরীক্ষায়, সবগুলো যদি নাও করতে পারি। তারপরে হচ্ছে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব আমরা আগেই পড়ে ফেলছি, ই সমান সমান এইচ নিউ, এটাই হচ্ছে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, এটা আমরা আগেই পড়ে ফেলছি। তো এগুলো হচ্ছে আমরা দেখব। তারপরে দৃশ্যমান আলো ও বর্ণালী, আমরা বর্ণালী কিভাবে হয় এগুলো আমরা আগেই পড়ছিলাম, যে ইলেকট্রন হচ্ছে উপর নিম্ন শক্তি স্তর থেকে উপর শক্তি স্তরে যাবে, উপর থেকে তারপরে যখন নিচে ব্যাক করবে তখন হচ্ছে দৃশ্যমান আলো আকারে, যখন নিচে থেকে উপরে যাবে তখন যে শোষণ করবে হচ্ছে হলো আইআর রে, আর যখন হচ্ছে সে ত্যাগ করবে তখন সে দৃশ্যমান আলো আকারে ত্যাগ করবে। কেন সে ত্যাগ করবে? যখন উপর থেকে নিচে যাবে, ধর E1 থেকে E3 তে যাইতেছে, তার মানে তার শক্তি লাগবে, তখন সে কি করবে? ইলেকট্রন শক্তি শোষণ করবে। তারপরে যখন সে আবার E3 থেকে E1 এ ব্যাক করবে, ও কি করবে? ও তো ইলেকট্রন ওই যে আলো যেটা শোষণ করছিল ওটা বিকিরণ করে দিবে। ওই বিকিরণটা হবে কোন আলোতে? দৃশ্যমান আলোতে। শোষণ করবে আইআর এ, ত্যাগ করবে দৃশ্যমানে। এই দৃশ্যমান আলোটাই আমরা দেখবো হচ্ছে বর্ণালী আকারে। আচ্ছা, এক একটা এক এক মৌলের এক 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 টাইপের কালার হয়, এই কালার দেখে আমরা শনাক্ত করতে পারি যে ইলেকট্রন এটা কি।